নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চান মির্জা ফখরুল। মাত্র চোদ্দ মাস পেরোতে না পেরোতে আওয়ামী প্রীতি প্রকাশ্য আসলো বিএনপি নেতাদের। জামাতকে দূরে ঠেলে দিয়ে এবং ভারতকে খুশি করতে এবং নির্বাচনে এককভাবে পরবর্তীতে রাজ করতে আওয়ামী লীগকেও মাঠে চায় এই বিএনপি। ভারতীয় এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সম্প্রতি সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর সেখানে সাংবাদিক প্রশ্ন করে, প্রশ্ন, আওয়ামী লীগ কি আগামী ভোটে অংশ নিতে পারবে? জাতীয় সমাজতান্ত্রিক দল, জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতো তাদের শরিকেরা? তখন মির্জা ফখরুল সাহেব বলেন, আমরা বলছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক। কেনই বলবে না মির্জা ফখরুল সাহেব? দেখেন, আওয়ামী আমলে তারেক রহমান দেশে আসতে পারেনি, বেগম খালেদা জিয়া প্রায় সাড়ে তিন বছর জেলখানার ভেতরে কেটেছেন বা গৃহবন্দী হিসেবে থেকেছেন, কিন্তু মির্জা ফখরুলরা খুব আরাম আয়েসে ছিলেন। সেই আওয়ামী আমলেও দেশের টাকা দিয়ে অস্ট্রেলিয়ায় মির্জা ফখরুল তার মেয়ে এবং মেয়ের জামাতা ফাহামকে বাড়ি কিনে দিয়েছেন। সে আওয়ামী প্রেম থাকবে না, এমনটা কি হয়? আসুন তাহলে সেই প্রশ্নেতেই যাই। তারপর তিনি বলেন, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক, এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা আছে, কিন্তু আমরা চাই আওয়ামী লীগ ফিরে আসুক। তারপর অপর এক প্রশ্ন করেন সাংবাদিক। প্রশ্ন হলো, ইউনূস বলছেন ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন ও সরকার গঠন হবে, সত্যিই কি বাংলাদেশে ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট নেই? তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব আবেগের সাথে বললেন, ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, সেই সময়ে এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত। ভৌগোলিকভাবেও বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগের চোখে তারা ভারতকে দেখেছে। আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামায়াতকে তারা একই বন্ধনীতে ফেলেছে। আসলে তো জামাত যেটা চায় সেটা তো বিএনপি চায় না। আমরাও চাই ভারত আমাদের সাথে থাকুক, ভারত আমাদের বন্ধু। আমরা কোন অসাম্প্রদায়িক দল, মধ্যমপন্থী একটি গণতান্ত্রিক দল। মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আমরাও আজও স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি, বামের আমাদের সাথে রয়েছে। তারপর সাংবাদিক প্রশ্ন করে, পঁচিশ বছর ধরে জামায়াত আপনাদের শরিক, দুটো নাম তাই একসঙ্গে উচ্চারিত হয়। মির্জা ফখরুল তখন বললেন, এটা ভুল, আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করেছে। তারা শুধুই নির্বাচনী শরিক, তারা ধর্মীয় রাজনীতি করে, আমরা করি না। আসলে আওয়ামী চশমা দিয়ে ভারত বাংলাদেশকে দেখে বলে ভুলটা করেছে। যদি অন্য চশমা দিয়ে দেখতো তাহলে বিএনপিকেই ভাবতো তারা আসল বন্ধু।
বাকিদের সঙ্গে যোগাযোগই রাখিনি। আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবেসিত হয়েছে। তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা দিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে সুযোগ যোগাযোগ রাখুক। আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটার দেখব, মানুষে মানুষ অবাধ যোগাযোগ থাকবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রা বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান হোক। বলতে মুদ্রা কথা হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসুক এবং ভারত একটু দয়া করুক, যাতে আমরা ক্ষমতা যাই এবং আওয়ামী লীগ বিরোধী দল হোক। বিরোধী দল হলে সমস্যা নেই, আওয়ামী লীগ যদি ফের ক্ষমতায় আসে তাহলে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা যারা সিনিয়র নেতা রয়েছি আমাদের সন্তানরা বাহিরে আছে, আর আমরা তো আগেতেই আমরা ছিলাম তাদের সাথে, আমরা তো আন্দোলনও বলছি যে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নেই, এই আন্দোলনের সাথে জড়িত ছাত্ররা, তো আমরা আওয়ামী লীগ আসলেও তো কোনো সমস্যা হবে না। মূলত এই কারণেই বিএনপি তারা ক্ষমতায় যাওয়ার জন্য মির্জা ফখরুলরা উপরে উপরে কথা বলে যে আওয়ামী বিরোধিতা বলে, মূলত জামাতকে ঠেকানোর জন্যই মাঠে আওয়ামী লীগকে চায় মির্জা ফখরুলরা। চব্বিশের যদি শত্রু হয় আওয়ামী লীগ, তাহলে বিএনপি কি? জানান একটু কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।